চৌদ্দর চিঠি পর্ব সংখ্যা ১২। ক্লাসে হালকা গুমোট গরম, জানালার ধারে পাখাটা কট কট করে ঘুরছে, কিন্তু তাতে খুব একটা ঠান্ডা মিলছে না। সামনে টিচার হোয়াইট বোর্ডের চক দিয়ে বড় বড় করে লিখে যাচ্ছেন, গলার স্বরে টানা টানা একঘেয়েমে। তো এই টপিকটা কিন্তু তোমাদের এক্সামে আসবে। সবাই খাতায় কিছু না কিছু লিখছে, কিন্তু পেছনের কর্নারে বসে থাকা রিশা আর জারিনের খাতা একদম ফাঁকা। ওরা একেবারে অন্য এক দুনিয়ায়। রিশা হালকা ঝুঁকে ফিসফিস করে বলল, শোন, কাল রাতে আমি একদম ঠিক করে ফেলেছি, ব্ল্যাক ডায়মন্ডকে প্রপোজ করব। জারিন এক মুহূর্তে থমকে তার দিকে তাকালো, তারপর ফিসফিস স্বরে বলল, তুই প্রপোজ কাজে দিবে না, আকাশ ভাই সোজা গিয়ে আন্টিকে বলে দিবে। রিশা মুখ বাঁকিয়ে ফিসফিস করল, এই জন্যই তো তোকে বলছি, কেমনে করব বুঝে উঠতে পারছি না। হঠাৎ গিয়ে বলি, হ্যালো ব্ল্যাক ডায়মন্ড, আমি তোমাকে ভালোবাসি, তুমি যদি আমার প্রপোজাল একসেপ্ট না করো পরে অন্যভাবে আবার ট্রাই করে প্রপোজ করব, পছন্দ করবে, তবুও আমার আম্মুকে প্লিজ বলো না, কেমন হবে? জারিন ঠোঁট কামড়ে হাসি চাপলো, মাথা নাড়িয়ে বলল, তুই তো সিনেমা বানাবি মনে হয়। তারপর হালকা দীর্ঘশ্বাস ফেলে গম্ভীর মুখে বলল, আমারই তো এখনও কেউ মেলেনি যার সাথে এমন করে প্রপোজ টোপোজের কথা বলবো। এই বলতে বলতে জারিন চশমাটা আঙ্গুল দিয়ে ঠিক করলো, প্রথমে নাকের ডগায় তুললো, আবার নামিয়ে দিল। কিছুক্ষণ পর আবার তুললো, যেন চশমা না তার মুড সুইচ করছে। রিশা খিলখিল করে হেসে বলল, তোকে আগে কখনো একখানা গ্লাস গোলা দিয়ে বিয়া দিতে হবে, তারপর তুই প্রেম করবি। জারিন বিরক্ত হয়ে কাঁধে হালকা ঠুসি মারল, চুপ কর, টিচার টের পেলে আবার সামনে নিয়ে যাবে। কিন্তু দুজনের ঠোঁটে তখনও চাপা হাসি। সিটির বিশাল মাঠটা আজ সোনালি আলোয় ভরে গেছে। হালকা বাতাসে চারপাশের এক সাইডের গাছের পাতা নড়ছে মৃদু শব্দে শাঁ শাঁ করে। মাঠের কোণে লম্বা ছায়া পড়েছে দূরে। এক সাইডের বড় গাছটার নিচে হেলান দিয়ে বসে আছে সাইফান, হাতে ঠান্ডা কফির ক্যান, পাশে তার বন্ধু বান্ধব তানভীর, মুশফিক আর ইমন বসে মজা করছে। কথোপকথন হালকা, হাসি ঠাট্টার মাঝে গাছের পাতার ফাঁক দিয়ে সোনালি আলো এসে তাদের মুখে পড়ছে। হঠাৎই দূর থেকে একদলা ধুরে উড়িয়ে একটা ছেলে দ্রুত পায়ে এগিয়ে এলো। গায়ে লাল চেক শার্ট, চোখ লাল হয়ে আছে রাগে। কোনো কথা না বলে এসে সোজা সাইফানের কলার চেপে ধরল। গলা ফেটে চিৎকার দিয়ে রাগে বলে উঠল, বাস্টার্ড, তুই আমার গার্লফ্রেন্ডকে। সাইফান প্রথমে অবাক হয়ে তার মুখের দিকে তাকালো, তারপর ধীরে ধীরে চোখ নামিয়ে নিজের কলার ধরা হাতের দিকে। ঠোঁটের কোণে এক চিলতে তাচ্ছিল্যের হাসি ফুটে উঠল। বলো তো, আবার বলো একবার।
ছেলেটা চোয়াল শক্ত করে বলল, তোর জন্য আমার গার্লফ্রেন্ড আমার সাথে ব্রেকআপ করে দিয়েছে। সে এখন বলে সে নাকি তোকে ভালোবাসে। সাইফান এবার মুখের হাসিটা আরও চওড়া করল, কণ্ঠে ঠান্ডা ব্যঙ্গ মিশিয়ে বলল, শালা মান না মান মেয়ে তেরি মেহমান। তোর ওই রকম প্রেম পাগল 10টা ছেলের সঙ্গে লাইন মারা মেয়ের দিকে আমি চোখ দেখেছি দিয়েছি, এই ভাবনাটাই তোর মাথার সবচেয়ে বড় অসুখ। আমি তো ওই টাইপের প্লাস্টিক লাভার গার্ল কুকুরের তাকাবো না রে, মানুষ তো দূরে থাক। এই বলে সাইফান এক ঝটকায় তার হাত ঝেড়ে দিয়ে সোজা একটা ঘুষি মারল ছেলেটার মুখে। ঘুষির শব্দের সাথে সাথে পাশে বসা বন্ধুরা চমকে উঠল। আশেপাশের কয়েকজন ছাত্র মাথা ঘুরিয়ে তাকালো। ছেলেটা হোঁচট খেয়ে পেছনে সরল। ঠোঁট ফেটে রক্ত পড়ছে। হাতের পেছন দিয়ে রক্ত মুছে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো সাইফনের দিকে। তোকে আমি দেখে নেব। সাইফান ঠোঁট বাঁকিয়ে ব্যঙ্গ করল, দেখে নিবি তোর গার্লফ্রেন্ডের মতো নাকি। আর বিয়েটা মানুষ টাইপের কারোর সাথে করিস প্লিজ। তারপর আবার হতাশ ভঙ্গিতে বলল, আজকে একটু সুন্দর বলে কত মেয়ের প্রপোজাল আসে, হায় আল্লাহ, তুমি এত সুন্দর বানাইলা কে? শালাদের গার্লফ্রেন্ড শালারা সামলাতে পারে না, আমার দিকে সব চোখ দিয়ে গিলে খায়, আবার সেই হাগুর গার্লফ্রেন্ড সামলাতে না পেরে শালারা সতীনের মতো চলে আসে যুদ্ধ করতে। এদিকে আমি শাকেও নিতে পারি না, ওকেও না। পাশে বসা তানভীর খিলখিল করে হেসে বলল, ভাই সেই হইছে। জারিফ রাগে চোখ লাল করে তাকালো। সাইফান তাতে দমে গেল না, বরং ব্যঙ্গ বাড়িয়ে দিল, বলিউডের সতীনের ঘরে সতীন আমার। শোন, এবার একটু ভালো, দয়ালু, শান্ত মেয়ে দেখে প্রেম করিস। এমন মেয়ে দেখ যে তোকে ভালোবাসবে, তোর থেকে একটু সুন্দর, আর তোর বাপের টাকা দেখে দৌড়াবে না। শালা দোষ করেছে তোর গার্লফ্রেন্ড, আর তুই মারতে চলে এসেছিস আমাকে। একটু থেমে ঠান্ডা স্বরে কিন্তু চোখে তীক্ষ্ণ বিদ্যুৎ নিয়ে, আমার কাছে না আসে তোর গার্লফ্রেন্ডের পশ্চাৎ দেশে দুই চারটা লাথি মারলেই সব মিটে যেত, বুঝলি? এবার মুশফিক আর ইমন দুজনেই হেসে উঠল। মাঠের চারপাশে যারা খেলা দেখছিল তারাও এখন কৌতূহল নিয়ে তাকিয়ে আছে। জারিফ পাশে থাকা ডাস্টবিনটায় এক লাথি দিয়ে চলে গেল। সাইফান ওর যাওয়ার দিকে তাকিয়ে মুচকি হেসে আবার বলল, আরে কি করি, এত সুন্দর কেন আমি? আজকাল তো আমার সৌন্দর্যের গন্ধ শুকে মানুষ ঘরে এসে চার চোখ দিয়ে ইজ্জত লুটে নেয়। স্কুল ছুটি হয়ে গেছে। গেটের ভেতরে গমগম করছে বাচ্চাদের হইচই, অভিভাবকদের ডাকাডাকি, রিকশাওয়ালাদের আওয়াজ, সব মিলিয়ে এক ব্যস্ত বিকেল। গরমের ভাবসা ভাব এখনও বাতাসে লেগে আছে। কপালের পাশে চুলে হালকা ঘাম জমেছে। নাফিসা দাঁড়িয়ে আছে গেটের কাছে, কাঁধে স্কুল ব্যাগ। তার চোখে সেই শান্ত নির্লিপ্ত দৃষ্টি। সাইমানের কথা মতো আজ সে রিশার সাথে যায়নি। রিশা ড্রাইভারের সাথে বাসার পথে রওনা দিয়েছে অনেক আগেই। পাশে দাঁড়িয়ে আছে মেহেরাব আর মেহেরিন। তাদের কালো গাড়ির গেটের বাইরে পার্ক করা। চালক ড্রাইভিং সিটে হেলান দিয়ে মোবাইল স্ক্রল করছে।
মেহেরিন জিজ্ঞেস করল, তোকে কে নিতে আসবে? নাফিসা হালকা হাসল, চোখ নামিয়ে বলল, তোকে বলেছিলাম না আমার ভাইয়ার বন্ধুর বাসায় থাকি, উনি নিতে আসবে আমাকে। নাফিসা ওদের সাথে তার বিয়ের ব্যাপারও আগের কোথায় থাকি সব কিছু বলেনি। সে তার অতীতের দিকে আর ফিরে যেতে চায় না। এখানে আসার পর থেকে অনেক ভালোবাসার মানুষ পেয়েছে। তার ঠিকানা জেনে যদি তার নতুন গড়ে তোলা বন্ধুরা তার থেকে দূরে চলে যায় সেটা ভেবে আরও ওদের সাথে নিজের সব বিষয় শেয়ার করেনি নাফিসা। মেহেরাব পাশের দোকান থেকে তিনটা আইসক্রিম নিয়ে ফিরে এলো। ঠান্ডা ধোঁয়া উঠছে আইসক্রিমের উপর থেকে। বাতাসে ভ্যানিলা আর চকলেটের গন্ধ মিশে যাচ্ছে। এই নে, একটা এগিয়ে দিল নাফিসার দিকে। না, লাগবে না, নাফিসা মাথা নেড়ে বলল। আরে গরমে না খেলে মরে যাবি বলে জোর করে হাতে ধরিয়ে দিল। নাফিসা অনিচ্ছা সত্ত্বেও আইসক্রিমটা নিল। ঠোঁটে হালকা হাসি ফুটে উঠল। পাশে দাঁড়িয়ে মেহেরিন আইসক্রিম খেতে খেতে নাফিসার সঙ্গে গল্প করছে। হোমওয়ার্কের ঝামেলা, ছোটোখাটো গসিপ। তাদের কথা বলার মাঝে মাঝে মেহেরাব চুপচাপ দাঁড়িয়ে, চোখ একদৃষ্টিতে নাফিসার দিকে। মেহেরিন সেটা খেয়াল করলো। হঠাৎই চোখ কুঁচকে বলল, এই যে হ্যাবলাকান্তর মতো দাঁড়িয়ে হাঁ করে তাকিয়ে আছিস কেন? মেহেরাব যেন ধরা পড়ে গেল। পরক্ষণেই ঠোঁটে শয়তানি টান এনে হঠাৎ মেহেরিনের মুখে আইসক্রিম ছুঁয়ে দিল। ঠান্ডা স্পর্শে মেহেরিন ঝটকা খেয়ে চিৎকার করে উঠল, আ, এই নোংরা, তুই মরবি আজ। সে এক ঝটকায় আইসক্রিম ফেলে দিয়ে মেহেরাবের দিকে তেড়ে এলো। আমি তোকে ছাড়বো না। মেহেরাব হেসে দৌড় দিল। দুজনের হাসি চিৎকারে আশেপাশের কয়েকজন অভিভাবকও তাকিয়ে দেখল। দৌড়াতে দৌড়াতে মেহেরাব এবার নাফিসার পেছনে গিয়ে দাঁড়ালো। এই পাশে থাক, ওকে আটকাস বলে তার দুই বাহু ধরে একবার ডানে একবার বামে দুলাতে লাগলো, যেন নাফিসা মাঝখানে ঢাল হয়ে আছে। আরে ছাড়, নাফিসা হাঁপাতে হাঁপাতে বলল, কিন্তু ঠোঁটের কোণে চাপা হাসি। এদিকে মেহেরিন এক পাশ থেকে তেড়ে আসছে, অন্য পাশে মেহেরাব নাফিসাকে ঢাল বানিয়ে লুকোচুরি খেলছে। গাড়ির দরজা খুলে নামলো সাইফান। কপাল কুঁচকে আছে, চোখে বিরক্তি আর খোঁজার তাড়া। এদিক ওদিক তাকিয়ে হঠাৎ গেটের পাশে এই ছোটখাটো হুলুস থুলুস চোখে পড়ল। প্রথমেই চোখ গিয়ে থামল মেহেরাবের হাতে, যেটা নাফিসার দুই বাহু ধরে আছে। সাইমানের দৃষ্টি মুহূর্তেই শক্ত হয়ে গেল। চোয়াল টান টান, মুঠো বাঁধা, পা বড় বড় ফেলে এগিয়ে এলো। কোথায় ছিলে এতক্ষণ ধরে খুঁজছি? গম্ভীর কানে বিঁধে যাওয়া স্বর। শব্দটা এত হঠাৎ আর তীক্ষ্ণ ছিল যে মেহেরিন মাঝপথে থেমে গেল। মেহেরাবের হাতও ছেড়ে দিল। অবাক দৃষ্টিতে সাইমানের দিকে তাকালো।
মেহরিন তাড়াতাড়ি বলল, হ্যালো ভাইয়া, আমি নাফিসার ফ্রেন্ড। মেহেরাবও হেসে বলল, হ্যালো ভাইয়া, আপনি যেহেতু নাফিসার ভাইয়া হন তাহলে আমাদেরও ভাইয়া। আপনার কথা অনেক শুনেছি। ভাইয়া শব্দটা সাইমানের কানে কেমন কটাস করে বাজল। ঠোঁট শক্ত হয়ে গেল, চোখের গভীরতা আরও গাঢ় হয়ে উঠল, কিন্তু বাইরে কিছু প্রকাশ করল না। ঠান্ডা হাসি দিল। নাফিসার হাত ধরে বলল, তোমাদের সাথে আবার পরে দেখা হবে, তোমাদের নতুন বন্ধুকে আমি নিয়ে যাচ্ছি। নাফিসার হাত টেনে গেটের বাইরে নিয়ে গিয়ে গাড়ির দরজা খুলল। বসো, জোরে বলে উঠল। নাফিসা চমকে উঠল। কিছু বলার আগে সাইমান দৃঢ় দৃষ্টিতে ইঙ্গিত করল। তার আচমকা রাগে নাফিসা হতভম্ব হয়ে শুধু তাকিয়ে রইল। পেছনে দাঁড়িয়ে মেহেরাব ফিসফিস করে বলল, আজব না ব্যাপারটা? ঠিক বলেছিস। মেহরিন মাথা নেড়ে বলল। মেহেরাব কাঁধ ঝাঁকিয়ে হেসে বলল, যাক, অন্তত একটা বিষয়ে আমাদের ভাবনা মিলে গেছে। মেহরিন মুখ ঘুরিয়ে বলল, দূর তুই মর, বলে চুল টান মেরে গাড়ির দিকে দৌড়ে গেল। মেহরাব হেসে তার পেছনে ছুটল। গাড়ির ভিতরে অদ্ভুত এক নিস্তব্ধতা। সাইমান স্টিয়ারিং হুইলে দুই হাত রেখে বসে আছে, মাথা সামান্য নিচু, আঙ্গুলে শক্ত করে চেপে আছে চামড়ার গ্রিপে, যেন সেই শক্ত চেপে ধরা দিয়েই রাগকে গিলে ফেলতে চাইছে। সে নিজেও বুঝতে পারছে না এত রাগ কেন, কিসের জন্য। এক মুহূর্তের জন্য স্টিয়ারিং ছেড়ে দিল। হাতটা সেন্টার কনসোলের পাশের হোল্ডারে গিয়ে থামলো। সেখানে রাখা ঠান্ডা পানির বোতলটা তুলে নিল। হঠাৎ গাড়ির দরজা ঠেলে বাইরে বেরিয়ে গেল। গরম বাতাস মুখে এসে লাগলো। দুপুরের রোদ শহরের পিচঢালা রাস্তায় সোনালি আগুনের মতো ঝলসে উঠেছে। চারপাশে গাড়ির হরেন, দূরে কোথাও এক চায়ের দোকানে ভেসে আসা হাসির শব্দ, হালকা ধুলো মিশ্রিত গন্ধে গরমের ভ্যাপসা ভাব। সাইমান বোতলের ঢাকনা ঘুরিয়ে খুলল। ঠান্ডা পানির এক ফোঁটা তার হাতে বেয়ে নেমে গেল। তারপর এক ঢোক না খেয়ে সোজা মাথায় ঢেলে দিল। ঠান্ডা পানি গরম মাথায় আছড়ে পড়তে যেন রাগের আগুন কিছুটা নেমে এলো। কিছুক্ষণ চোখ বন্ধ করে দাঁড়িয়ে থাকলো। ফোঁটাগুলো কপাল বেয়ে গলা, গাল, শার্টের কলারে গড়িয়ে পড়ল। এক হাত দিয়ে ভিজে চুল পেছনে সরিয়ে মাথা ঝাঁকালো। ছোট ছোট পানির ফোঁটা চারপাশে ছিটকে গেল। পকেট থেকে একটা সাদা রুমাল বের করলো। ধীরে ধীরে চুল মুছে মুখ গলা মুছল। শ্বাস কিছুটা হালকা, চোখের তীব্রতা কিছুটা নরম, তবুও ভিতরে কোথাও একটা খচখচে অস্থিরতা রয়ে গেছে। গাড়ির ভিতরে বসে সব দেখছে নাফিসা। সে একদম অবাক হয়ে গিয়েছে। এই লোক হঠাৎ গাড়ি থেকে নেমে মাথায় পানি ঢালছে কেন? ভ্যাবাচ্যাকা খাওয়া দৃষ্টিতে কাচের ভেতর থেকে তাকিয়ে আছে। মনে মনে ভাবছে, আমি কি কিছু ভুল করে ফেলেছি, নাকি আমার জন্যই এত রেগে গেছে? কিছুক্ষণ পর সাইমান গাড়িতে ফিরে এলো। আসন সামলে বসতেই তার ভেতরে রাগের ঢেউ কিছুটা স্মিত হয়ে এসেছে। ইঞ্জিনের শব্দে গাড়ি আবার ধীরে ধীরে এগোতে শুরু করলো।
নাফিসা দুই হাত হাঁটুর উপর রেখে ছোট্ট কণ্ঠে বলল, আপনি এত রেগে আছেন কেন? আমি কি কিছু ভুল করেছি? সায়মান প্রথমে তাকালো না, ঠোঁটের কোণে এক অস্পষ্ট বাঁক এনে বিড়বিড় করল, ইডিয়েট। তারপর কিছুটা শক্ত করে বলল, যার তার সাথে মিশবে না তুমি, গট it? Nafisa ভয়ে ভয়ে মাথা নাড়ল। সাইমানের চোখ এক মুহূর্তে তার মুখে স্থির হয়ে রইল। সংক্ষিপ্ত স্বরে বলল, সিট বেল্ট বাঁধো। নাফিসা সিট বেল্ট বেঁধে একটু ইতস্ত করে জিজ্ঞেস করল, আমরা কোথায় যাচ্ছি? এত কথা বলো কেন পিচ্চি? সাইমানের বিরক্ত স্বরে বলল, চুপচাপ বসে থাকো, কোথায় নিয়ে যাচ্ছি তোমার ভাবার বিষয় না, আর আমার মুখের উপর বেশি কথা বলবে না। নাফিসা নিচু চোখে মাথা নাড়ল, চুপ করে বসল। সাইমান তার সেই মাথা নাড়ানো দেখে ভুরু কুচকালো, সবসময় এমন মাথা নাড়ো, মুখ দিয়ে কথা নাই? নাফিসা সরলভাবে মিনমিন করে উত্তর দিল, আপনি তো বললেন আপনার মুখের উপর কথা বলা পছন্দ না। সাইমান তার দিকে তাকিয়ে ঠোঁটে হালকা চাপা হাসি দেখা গেল, কিন্তু সঙ্গে সঙ্গে চোখের দৃষ্টি কঠিন করে নিল, যেন কাউকে টের না পেতে দিতে চায়। ছোট্ট স্বরে বলল, ইডিয়েট। তারপর মনোযোগ আবার রাস্তায় ফেলল। গাড়ির চাকা শহরের ব্যস্ত রাস্তা গড়িয়ে চলল। ব্যস্ত নগরীর বিকাল। নাফিসা গাড়ির জানালা দিয়ে বাইরের এই কোলাহল দেখতে লাগলো। মনে মনে সে সাইমানকে বকছে, সবসময় পিচ্চি পিচ্চি বলে ডাকে। নামটা তার ভালো লাগে না বললে ভুল হবে, তার নিজের কাছে ভালো লাগে শুনতে। আবার হঠাৎ ধমক দিয়ে এমনভাবে তাকায় যে ভেতরে ধপ করে ওঠে, এই লোক কি বুঝে না এসব?